মুগ ডালের নিরামিষ ধোকা, দারুণ taste. Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মুগ ডাল দিয়ে একটা ইউনিক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা করার জন্য প্রধান উপকরণ নিয়েছি কাঁচকলা। কাঁচকলাটা খুব তাজা, পরিষ্কার করে নিয়েছি। একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারে এদিকটা দিয়ে কাঁচকলাটা এই যে কালো কালো জায়গাগুলি বাদ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন খোসা শুদ্ধই গ্রেট করে নিচ্ছি। খোসার দিকটা গ্রেটারের দিকে দিয়ে ঘষে নিতে হবে, তাহলে আর খোসাটাও সুন্দর করে গ্রেট হয়ে যাবে।
এটা তো কলা দিয়ে বড়াটা তৈরি করব, কাঁচকলার বড়া। দেখবে কি করব। কাঁচকলাটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এভাবে গ্রেট করে নিতে হবে।
কাঁচকলাটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। এতটুকু আদা গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি। আদাটা দেওয়ার কথা মনে রাখতে হবে। আদাটা দিলে রেসিপিটা খুব টেস্ট হবে।
মুগ ডালটা এক ঘন্টা আগে ধুয়ে ভিজিয়েছিলাম, নরম হয়ে আছে। আর এটা ডিম আলুর ব্যাটারের জারের মধ্যে মুগ ডালটা জল ঝরিয়ে নিয়ে নিচ্ছি। সবগুলি মুগ ডাল, এখানে পঞ্চাশ গ্রামের মতো মুগ ডাল আছে। কাঁচা লঙ্কাও দিলাম। গোটা জিরে দিয়ে দিচ্ছি মশলা হিসেবে, ধনে, মৌরি, এগুলি মুগ ডালের সাথে পেস্ট হবে মেশিনে, শিলনোড়ায়ও করা যায়। মশলাটা আর মুগ ডালটা পেস্ট হয়ে গেছে। একটা বাটিতে নিয়ে নিলাম মুগ ডালের পেস্ট। গ্রেট করা কাঁচকলা মুগ ডালের ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। মুগ ডালের ব্যাটার আর কাঁচকলার মধ্যে নুন দিলাম, হলুদ দিলাম। এখন মুগ ডালের সাথে সব মশলাও দেওয়া হয়েছে। আর
গ্রেটার দিয়ে গ্রেট করা কাঁচকলাটাও মিশিয়ে নিচ্ছি মুগ ডালের সাথে।
এভাবে সুন্দর একটা ব্যাটার তৈরি হলো মুগ ডালের।
কড়াইটা গরম করে কড়াইতে রাইস ব্রান অয়েল দিয়ে দিলাম। তেলটা গরম হবে।
কড়াইটা গরম করেছি লো ফ্লেমে। এখন ওই যে মুগ ডাল আর কাঁচকলার ব্যাটারটা এখানে দিয়ে দিলাম। গরম কড়াইতে রাইস ব্রান অয়েল দিয়েছি, তেল গরম হয়েছে, কড়াই গরম হয়েছে। মুগ ডাল আর কাঁচকলার ব্যাটারটা এভাবে গুছিয়ে দিয়ে দিলাম।
লো ফ্লেমে রাখতে হবে, মনে রাখতে হবে, না হলে পুড়ে যাবে, কাঁচকলাটা সেদ্ধ হবে না, মুগ ডাল সেদ্ধ হবে না। লো ফ্লেম দিয়ে ঢাকা দিয়ে রাখবো, গুছিয়ে নিচ্ছি। এভাবে ঢাকা দিয়ে রাখবো, পাঁচ মিনিট পর দেখে নেব। এই যে সুন্দরভাবে হয়েছে, এখন উল্টিয়ে দেবো এভাবে, এইভাবে খুব সুন্দর হয়েছে মুগ ডাল আর কাঁচকলার সুন্দর বড়া। আলু নিয়েছি, রান্নাতে দেব। আলুতে নুন দিচ্ছি, সেদ্ধ করব আলুগুলি। ঢাকা দিয়ে দিলাম। এদিকে মুগ ডাল আর কাঁচকলার বড়াটা বড় করে করেছি যে, এটা উল্টিয়ে দিচ্ছি। এটা আলাদা শুধু ভাজা করে খাওয়া যায়। এই যে সুন্দর ভাজা হয়েছে। গরম ভাতে এটা পিস করে নিলে ভালোভাবে খাওয়া যাবে, কারণ এটা মুগ ডালের মশলা দেওয়া কাঁচকলা সুন্দর করে প্লেটে নিয়ে নিলাম। ঠান্ডা হবে এটা। এই ফ্লেমে আলুগুলি সেদ্ধ হচ্ছে। এটা ঠান্ডা হয়েছে, এখন ছুরি দিয়ে কেটে নিচ্ছি বরফি আকারে। এভাবে পিস করে নিচ্ছি। পিসগুলি কিন্তু এই যে দুবার করে কাটতে হবে, কারণ কাঁচকলার খোসাটা থাকতে পারে, একটু আটকে থাকে। এটা এভাবে করে নিলে ছেড়ে দেয়। এদিকটা হয়েছে, আবার ওদিকটা ঘুরিয়ে বরফি আকারে পিস করে নেব।
এই রেসিপিটা আরেকটা ভিডিওতে আছে, কিন্তু এত বড় ভিডিও অনেকে দেখতে চায় না, এর জন্য আমি সিঙ্গেল করে ভালো ভিডিওটা আবার তুলে ধরছি।
এই যে দেখো কি সুন্দর পিস হয়েছে। এভাবে মুগ ডাল আর কাঁচকলা দিয়ে সুন্দর রান্না করা যায়। আলুগুলি নরম হয়ে গেছে, এখন ফ্লেমটা অফ করে দিলাম। কড়াইতে তেল দিয়েছি, লঙ্কাটা কেটে দিয়েছি, না হলে ফেটে চোখে এসে পড়বে। লঙ্কাটা ভাজা হয়েছে, এখন গোটা জিরে তেলের মধ্যে দিয়ে দিলাম। গোটা জিরেটা লাইট ব্রাউন হয়েছে, সুন্দর সেন্ট বেরিয়েছে গোটা জিরের। এখন আলু যে সেদ্ধ করেছিলাম এগুলি দিয়ে দিলাম জল সমেত, জলটা আলুর সাথেই ছিল।
এখানে মশলার সাথে আলুটা মিশিয়ে নিলাম, নুনটা দেখে নিলাম কীরকম লাগবে। হলুদ দিয়ে দিচ্ছি, নুনও লাগবে, নুনও দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব রঙের জন্য, টেস্টের জন্য। মিশিয়ে নেব। পাকা টমেটো বিচি ফেলে দিয়ে কেটে দিয়ে দিলাম। প্রোস্টেট গ্ল্যান্ডের জন্য টমেটো খাবেন। গরম জল দিয়ে দিলাম ফ্লাস্ক থেকে ঝোলের জন্য। এখন মুগ ডালের পিসগুলি দিয়ে দেব ফুটন্ত জলে। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। ফ্লেমটা দেখিয়েছি, এই ফ্লেমে রান্না করতে হবে। আর মুগ ডালের বরফিগুলি উল্টিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এটা রান্না হয়ে গেছে। এখন দেখো এরকম হবে রান্নাটা, এই যে মাখো মাখো। আপনারা এটা রান্না করে খাবেন, আমার ইচ্ছে। দেখুন কি সুন্দর হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।